প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে দুটি বাইক ক্রয় করা হলো, দেখতে পাচ্ছেন TVS 4V double disc double ABS, দুটা বাইকই ব্ল্যাক কালার, ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন। এটা 23 22, 23 22 দুটা বাইক আমরা ক্রয় করে নিয়ে এসেছি। আরও বাইক কিন্তু আছে, আরও ভিডিও হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন দুটা বাইকই অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। একদম নতুনের মতো, 100% নতুনের মতো দুটা বাইক আপনারা পাবেন ইনশাল্লাহ। দুটা বাইক আমরা দেখাবো, মাত্র কিন্তু আমরা ক্রয় করে নিয়ে এসেছি। আজকে কিন্তু অনেক কুয়াশা ছিল সকালে, তারপরেও আমরা কিন্তু এই ভালো মানের বাইক পাওয়ার সাথে সাথে আমরা যতই কষ্ট হোক ভালো মানের বাইক পাইলেই কিন্তু আমরা ক্রয় করে থাকি। দুটা বাইক কিন্তু দেখতে পাচ্ছেন TVS 4V black colour, black colour মানে তো আপনারা বুঝতে পারছেন, TVS 4V মানেই হচ্ছে ব্ল্যাক কালার, আর তাওসিফ মোটরস মানেই TVS 4V Suzuki monotone, অভাব নাই ইনশাল্লাহ। আমরা হিউজ পরিমাণ বাইক কালেকশন করে থাকি, একদম ফ্রেশ কন্ডিশন। দুটা বাইক আমরা দেখাবো, খুব সুন্দরভাবে দেখাচ্ছি, মাত্র ক্রয় করে নিয়ে এসেছি। দেখেন একদম নতুন, এটা 23-এর, এই বাইকটা একদম 23-এর শেষের বাইক, একদম 23-এর শেষের, মাত্র 5000 কিলো চলা। এই বাইকটা কিন্তু 5000 কিলো চলা আছে। আর এটা দেখছেন 22-এর, এটা একদম ফ্রেশ কন্ডিশন, দুটা বাইকই একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুইটাই double disc, X connect LED, Bluetooth, ABS brake. আমরা দুটা বাইকের প্রাইস কিন্তু বলে দেবো। আরও বাইক আমাদের কালেকশন আছে, আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, ভিডিও দেবো। আমরা দুইটা মাত্র নিয়েছি, দুইটাই আমরা এই যে সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর পাড়ে কিন্তু আমরা আসছি, এসে কিন্তু এই ভিডিওটা দিচ্ছি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এটা 22-এর মডেল, এটা 23-এর মডেল, দুইটা বাইকই ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইক দুটার দাম কিন্তু আমরা বলে দেবো। আর বাইক কিন্তু আমরা ওয়াশ করি নাই, এই বাইকটা কিন্তু আমরা 60 কিলোর মতো রানিং করে কিন্তু এখানে নিয়ে আসছি। আমরা অনেক দূরে গিয়েছিলাম, সকালে একদম সকালবেলায় গিয়েছিলাম, ঘন কুয়াশার মধ্যে কিন্তু আমরা এই দুটা বাইক ক্রয় করে নিয়ে আসলাম এখানে তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে কিন্তু আমরা উঠাবো। বাইক দুটো আমরা খুব সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। বাইক দুটা দেখছেন TVS 4V black diamond, দেখেন ডাবল ডিস্ক ABS। এই বাইকটা 23-এর সুপার ফ্রেশ, মাত্র 5000 কিলো চলা, 23-এর একদম শেষে, 23-এর একদম শেষে এই বাইকটা ক্রয়কৃত, আমরা দেখাচ্ছি। আর এটা দেখছেন 22, এই বাইকটা 22-এর ক্রয়কৃত। বাইক দুটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন খুব যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। আর বিশেষ করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন। আমরা কিন্তু বলেছি যে প্রত্যেক দিনই আপনাদের সুন্দর সুন্দর বাইক কালেকশন করে দেখাতে পারবো। তাওসিফ মোটরসের পাশে আপনারা ইনশাল্লাহ থাকবেন, তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরসের শোরুমে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। দুটি বাইকই দেখছেন, 23-এর মডেল, 22-এর মডেল। 23-এর একদম শেষে এই বাইকটা, 23-এর একদম শেষে, এটা 22-এর শেষে। দুটাই অন টেস্ট, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইক দুটার দাম আমরা বলে দেবো। আমরা কিন্তু বাইক ওয়াশ করি না, আমরা বলছি যে প্রায় 60 কিলোমিটার রাস্তা আমরা কিন্তু পাড়ি দিয়ে কিন্তু এই বাইক দুইটা কিন্তু নিয়ে আসছি। অনেক সকালবেলায় কিন্তু এই বাইক দুইটা কিন্তু আমরা সকালবেলা বের হয়েছিলাম বাইক দুটা নিয়ে আসার জন্য। প্রিয় ভিউয়ার্স, বাইক দুইটা কিন্তু আমরা দেখাইছি, আমরা মাত্র কিন্তু নিয়ে আসছি। আমি বাইকগুলো কিন্তু ওয়াশ করা হয় নাই, টায়ার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো। এই বাইকটা একদম নতুনের মতো, আর এটাও একদম ফ্রেশ কন্ডিশন। দুটা বাইকই ফ্রেশ কন্ডিশন। তাওসিফ মোটরস মানেই একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ কারীর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। TVS 4V double disc, X Connect LED, Bluetooth, ABS brake, এটা 23-এর একদম শেষে, 5000 কিলো চলা। এই বাইকটার প্রাইস মাত্র 1,70,000 টাকা। আর এখানে দেখছেন এটা 22-এর মডেল, এই বাইকটা double disc, X Connect, Bluetooth, ABS, on test, এই বাইকটার প্রাইস 1,60,000। দুইটা বাইকের দাম আমরা বলে দিলাম। দুইটা বাইক একদম নতুনের মতো আছে, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।